আসসালামু আলাইকুম। আজকে আমি নুডলস দিয়ে ভীষণ মজাদার মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা বানাতে বেশি সময় লাগে না, খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। আশা করছি আমার আজকের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে নুডলস সিদ্ধ করে নিব। এর জন্য চুলে একটা পাত্র বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি নুডলস 2 প্যাকেট, আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। নুডলস সিদ্ধ হতে বেশি সময় লাগে না, 2-3 মিনিটে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধই হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নিব। ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 2টা পেঁয়াজ একদম কুচি করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে আমি 1 টেবিল চামচ কাঁচামরিচ একদম কুচি করে দিয়ে দিচ্ছি, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা ডিমের কুসুম। আর নিয়েছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 3 চামচ। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে ময়দা দিলেও হবে। আর একটা বড় সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে নিচ্ছি। আলু দিলে খেতে ভালো লাগবে, আঠালো হবে। এখন দিয়ে দিচ্ছি নুডলসের মধ্যে যে প্যাকেট থাকে মশলা, ওই 2 প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মাখিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। এখন ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, এরকম করে নিয়ে বলের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকমেরই করে বানাতে পারবেন, লম্বা চপের মতো। সবগুলো আমি এইরকম করে বল বানিয়ে নিব। বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে করে এখন আমি দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নেব। এই নাস্তা বানাতে বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল নুডলসের বল। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। ছোট বাচ্চারা অনেক পছন্দ করবে। বিকেলবেলা চায়ের সাথে খেতেও ভালো লাগবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।